আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 6 জুলাই রোজ শনিবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টি। তো দুপুর পর কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। 6 জুলাই রোজ শনিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে, বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে গাইবান্ধা সহ এদিকে শেরপুর, এদিকে সুনামগঞ্জ, সিলেট সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সকাল বা ভোর 5টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো কক্সবাজারও কিন্তু সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 6টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে শেরপুর, নেত্রকোনা, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 8টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, বগুড়া, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে 6 জুলাই রোজ শনিবার সকাল 8টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া সুনামগঞ্জ, সিলেট, এদিকে যদি উত্তরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাটও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল 8টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো সকাল 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, পাবনা, এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে 6 জুলাই রোজ শনিবার সকাল 10টার সময় এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 10টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ যদি পাচ্ছেন সকাল 10টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 10টার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি 6 জুলাই রোজ শনিবার দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া মধ্য বাংলাদেশে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া। আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর 2টোর সময়। এছাড়া এদিকে কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু দুপুর 2টোর সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি, বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে বিকেল 5টার সময় কিন্তু বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটেও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে 6 জুলাই রোজ শনিবার বিকেল 5টার সময় কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে বান্দরবন, রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। এছাড়া মধ্য বাংলাদেশে যদি লক্ষ্য করি তাহলে এদিকে মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। তো পরবর্তীতে যদি রাত 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রাত 9টার সময় কিন্তু এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, রংপুর, জয়পুরহাটও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত 9টার সময়। তো এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 9টার সময়। তো পরবর্তীতে যদি 6 জুলাই রোজ শনিবার রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু আবারও অব্যাহত থাকতেছে। বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু আবার ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে কিশোরগঞ্জ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে জামালপুর সহ দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত 11টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে যদি রাত 2টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনাতে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। 6 জুলাই রাত 2টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে যদি 7 জুলাই ভোর 5টার সময় লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু। তো সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এক কথায় বলা যায় 6 জুলাই রোজ শনিবার সকাল থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তবে দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো এই ছিল এখনকার মধ্যে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।